দু হাজার একুশ সালে বিভাজনের রাজনীতি করেছিল, তারা ইউসুফ পাঠানকে দাঁড় করেছে। তাই কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আমি আজকে আপনাদের বলে যাচ্ছি, তৃণমূল পাঁচটা পাবে কিনা জানি না, সিপিএম খাতা খুলবে কিনা জানি না, কংগ্রেস কুড়িটার বেশি আসন ভারতবর্ষে পাবে না, বিরোধী দল দলের স্বীকৃতিও কংগ্রেস এবারে পাবে না। দেখেছেন তো কিছুদিন আগে কোথায় কোথায় ভোট হলো, ছত্তীশগঢ়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম। আমরা বলিনি, রাহুল বাবা বলেছিলেন আর মমতা পিসি বলেছিলেন, ये तो सेमीफाइनल है, इसमें बीजेपी को साफ कर दो, मोदी को हटा देगा। হটাতে গিয়ে উল্টে পড়েছে। মধ্যপ্রদেশ আবার ধরে রেখে কংগ্রেসের কাছ থেকে রাজস্থান, ছত্তীশগঢ় আমরা ছিনিয়ে এনেছি, তেলেঙ্গানায় আসন বাড়িয়েছি। চারিদিকে শুধু মোদি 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 ছাড়া কোনো কথা নেই। আপনি দেশটা কার হাতে রাখবেন, কার হাতে রাখবেন ঠিক করুন। আপনি কি চান ইউক্রেন হোক? ইউক্রেন হোক, কে কে চান? রাশিয়া বোম ফেলে দিল, একদিনে এক রাত্রে এক কাপড়ে সত্তর লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে। আপনারা চান নাকি? অনেকে বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে পালিয়ে এসেছেন, আবার চান উদ্বাস্তু হতে? তাই উদ্বাস্তু আর হব না, মোদিজিকে ছাড়বো না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাবো না, হৃদমাজারে রাখবো, ছেড়ে দেব না। এটাই হলো নরেন্দ্র মোদীর ভোট। এই দেশটাকে কি আফগানিস্তান চান? আফগানিস্তানে তালিবানদের রাজত্ব ছিল, মহিলাদের স্বাধীনতা ছিল না, ধর্ম পালনের অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না। আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হলো, আফগানিস্তান তালিবানের হাতে গেল। তালিবানরা এসেই বলল, ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম পরিবর্তন করলো ঠিক আছে, আর যারা বলল না ধর্ম পরিবর্তন করব না, প্রয়োজন হলে বাড়ি ঘর টাকা পয়সা ফেলে পালাবো, মোদিজি এয়ারফোর্সের প্লেন পাঠিয়ে দিল। নাম তার দেবী শক্তি। যত শিখ, খ্রিস্টান, জৈন, হিন্দু ধর্ম চেঞ্জ করতে চাইল না, সবকে ফ্লাইটে, এয়ারফোর্সের ফ্লাইটে দিল্লি আনা হলো। নাগরিকত্ব দিয়ে, পাকা বাড়ি দিয়ে, তাদের কর্মসংস্থান দিয়ে মোদিজি দিল্লিতে স্থায়ী নাগরিকের ব্যবস্থা করলেন।
আজকে আপনি কি চান? আমরা কারোরই ধর্ম পরিবর্তন চাই না। ভারতীয় জনতা পার্টি স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এখানে প্রায় সত্তর পার্সেন্টের বেশি মুসলিম ভোট, সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র। আপনারা সংখ্যালঘুরা, মুসলিমরা, আপনারা ঝাঁক বেঁধে ভোট দিয়েছেন বলে জলঙ্গির একটা মাল কিচ্ছু করে না, তাকে কত ভোটে জিতিয়েছেন। করিমপুর দু নম্বর ব্লক সংখ্যালঘু অধ্যুষিত, আপনারা হাজারে হাজারে ঢেলে ভোট দিয়েছেন তৃণমূলকে। ঠিক একইভাবে রানীনগরে গরু পাচারকারী জিতেছে। ডোমকলের আরেক মহামানব চাকরি চোর, সার্টিফিকেট জাল করে, ইতিমধ্যে কেন্দ্রীয় এজেন্সি তার বাড়িতে রগড়ে দিয়ে গেছে, বাকি আমন্ত্রণ পত্র পাঠানোর বাকি আছে, সে আমন্ত্রণ ওয়ান ফাইন মর্নিং হয়তো চলে আসবে। আজকে এই লোকগুলো সংখ্যালঘু মুসলিমদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়েছে। কি পেয়েছেন ভাইরা আপনারা? মমতা ব্যানার্জি জাফিকুলের মতো চোর, বাকিবুর রহমানের মতো চোর, শেখ শাহজাহানের মতো ডাকাত, শামস ইকবালের মতো চোর প্রমোটারদেরকে তৈরি করেছে। কোটি কোটি লক্ষ লক্ষ সংখ্যালঘু আপনারা গরিব থেকে গরিব হয়েছেন। আজকে এই বাড়িটা পড়ে গেল মেটিয়া বুরুজে, প্রমোটারকে, কাউন্সিলরকে, বন্দর কেন্দ্রের মন্ত্রী এমএলএ কে, সবই তো সংখ্যালঘু মুসলিম নেতারা। আর চাপা পড়ে মারা গেল কারা? দশ জন ঝুপড়িতে থাকা সংখ্যালঘু ভাই বোনেরা, মায়েরা, গরিবরা। এরা আপনাদেরকে ব্যবহার করেছে। তৃণমূল মুসলমানদের মনে করে তেজপাতা তরকারিতে লাগবে, কিন্তু খাবো না, ব্যবহার করব, এনআরসির ভয় দেখাবো আর এদের ভোটটা নেব, কিন্তু এদেরকে শৌচালয় দেব না।